ভোর সাড়ে চারটের সময় আমি, গুড্ডি আর বাবা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম এক বিশেষ উদ্দেশ্যে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই উদ্দেশ্যটা সফল না হওয়ায় আমরা তিনজন শিয়ালদা থেকে ডানকুনি লোকালে চেপে বসলাম। আর এখন আমাদের গন্তব্য dakshineshwar. ভাবলাম যে উদ্দেশ্যে বেরোনো সেটা যখন সফল হয়নি তবে একবার মাকে দর্শন করেই আসি। মেট্রো হোক বা লোকাল ট্রেন, স্টেশন থেকে বেরিয়েই পেয়ে যাব রানী রাসমণি স্কাইওয়াক। স্কাইওয়াকের মধ্যে দুপাশে রয়েছে অনেক দোকান, যেখান থেকে পুজোর ডালা নেওয়া যেতে পারে। স্কাইওয়াক থেকে বেরোলেই সামনেই পড়বে মন্দিরের সিংহদুয়ার। বাবা তো ঢুকেই প্রথমেই সিদ্ধান্ত নিয়ে নিল স্নান করবে, কিন্তু পোশাক আশাক তো আমরা কিছুই নিয়ে যাইনি, কারণ আমরা যে dakshineshwar এ যাব সেটা কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করেই মনে হলো যাব। তাই স্নানের জন্য বাবা কিনে নিল একটা গামছা, কিন্তু আমাদের ইচ্ছা থাকলেও উপায় নেই। গামছা কিনে আমরা চললাম গঙ্গার ঘাটের দিকে, আর গিয়ে দেখি সেখানে প্রচুর মানুষ স্নান করছে। গঙ্গার ঘাটের কাছে পৌঁছতেই সবাইকে স্নান করতে দেখে আমারও খুব স্নান করতে ইচ্ছা করছিল, কিন্তু কি আর করা যাবে বলো। এই দেখো, এদিকে বাবা তো জলে নেমেই গেছে, আর দূর থেকে বালি ব্রিজটাকে কি অসাধারণ লাগছে দেখতে। দেখো, গঙ্গা স্নান না হয় নাই হলো, কিন্তু গঙ্গা দর্শন করেও অপার শান্তি। এখন সকাল আটটা মতন বাজে, বেলা যতই বাড়ছে দিনের তাপমাত্রাও ততই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। দেখো কত মানুষ ভক্তিভরে কত পুজো করে। বাবাকেও দেখলাম খুব সুন্দরভাবে স্নান করছে, জলে দাঁড়িয়ে আহ্নিক করছে। বাবার স্নান হয়ে গেলে আমি আর গুড্ডি গঙ্গার জল মাথায় ছিটাবো বলে এলাম। গুড্ডি আবার বোতলে একটু গঙ্গার জল ভরেও নিল। এই প্রখর গরমে হাত পা যেন জ্বালা করছিল, গঙ্গার জলে হাত পা একটু ডুবিয়ে দিয়ে মাথায় জলে ছিটে দিয়ে যেন একটু শান্তি পেলাম। বাবার স্নান হয়ে গেলে আমরা চলে গেলাম পুজোর জন্য ডালা নিতে। এই দোকান থেকে আমরা ডালা নিয়েছি। বাবা আর গুড্ডি দুজনে পুজো দিতে চলে গেছে, আমি এখানে ব্যাগ পাহারা দিচ্ছি। আমি বসেছিলাম মন্দিরের মূল প্রবেশদ্বারের ঠিক উল্টো দিকে, আর ওখানে বসে বসে মন্দিরটাকে হাঁ করে দেখছি আর মনে মনে মায়ের সঙ্গে কত কথা বলছি। আজ তো মায়ের কাছে আমাদের আসার কথা ছিল না, মায়ের ইচ্ছেতেই আজকে মায়ের কাছে আমরা চলে এলাম। কিছুক্ষণ পর বাবা আর গুড্ডি পুজো দিয়ে চলে এলো, আর তারপর আমি এক ছুট্টে চলে গেলাম মাকে দেখতে। মাকে দর্শন করে প্রণাম করে এসে তারপরে দেখলাম রানী রাসমণির ব্যবহার করা শ্বেত পাথরের এই সিংহাসনটা। সিংহাসনটা দেখেই ভীষণ হাত দিয়ে ছুঁয়ে দেখতে ইচ্ছা করছিল, কিন্তু কিছু করার নেই, এটা তো কাঁচ দিয়ে ঘেরা আর হাত পৌঁছানোর উপায় নেই। আর গুড্ডির ভীষণ ইচ্ছে ছিল সিংহাসনটা একবার হাত দিয়ে ছোবে, লাফিয়ে লাফিয়ে ছোঁয়ার চেষ্টা করছিল, কিন্তু শেষ পর্যন্ত আর পারেনি। শুধু বলছে, মা রানী রাসমণি এই সিংহাসনে বসতো, একটু ছুঁয়ে দেখতে যদি পারতাম। বাবা আজ ভীষণ খুশি, হঠাৎ করে এরকম একটা প্রাপ্তি হবে সত্যিই আশা করিনি আমরা। আর এই জানালাগুলোর নাম জানো কি তোমরা?
আমি তো জানি না, গুড্ডি আমায় জিজ্ঞাসা করছিল কিন্তু বলতে পারিনি। আর এদিকে খালি পায়ে মন্দিরের চাতালে হেঁটে যাওয়া ভীষণ দুঃসাধ্য ব্যাপার, তাই এই সাদা লাইন বরাবর হাঁটলে তবেই তোমার পা রক্ষা পাবে। এরপর আমরা চলে এলাম পাশেই এই ছোট্ট শপিং এরিয়াতে। এইসব জায়গা গুড্ডির আবার ভীষণ পছন্দের, এটা ওটা দেখবে আর বলবে এটা দাও ওটা দাও, কিন্তু এখানে তো সবই পুজোর জিনিসপত্র। অনেক দোকান খোঁজাখুঁজি করার পর শেষ পর্যন্ত একটা রিসলেট ওর পছন্দ হলো। রুদ্রাক্ষ দেওয়া একটা ছোট্ট রিসলেট কুড়ি টাকা নিয়েছে, আমারও বেশ পছন্দ হয়েছে, এই দেখো। আর ওদিকে বাবাও দুটো জিনিস কিনেছে, এই যে শ্রীরামকৃষ্ণ স্বামীজি আর সারদা মায়ের একটা ছবি কিনেছে আর একটা তারা মায়ের ছবি কিনেছে। আর এসব দেখে গুড্ডিও দাদুর কাছে বায়না করতে থাকলো, তাই জন্য দেখো এই কাচি কাচি একটা পেনও কিনলো। মন্দিরের সিংহদুয়ার দিয়ে ঢুকতেই ডান দিকে রয়েছে সুসজ্জিত ফুড প্লাজা। সকাল থেকে তো তেমন কিছুই খাওয়া হয়নি, তাই এখানে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। গরম গরম লুচি, ছোলার ডাল আর গুড্ডি খেলো লস্যি। এবার চলো ফেরার পালা, এখন আর ট্রেনে ফিরবো না, একেবারে বাসে উঠে পড়লাম, সোজা বাড়ির সামনে নেমে পড়বো। আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে আবার পরের ভ্লগে দেখা হবে।